আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে আমরা আমাদের ইচ্ছা, আমাদের অনেক আশা, অনেক ইচ্ছা যে আমরা যদি জিন হাসিল করতে পারতাম। অনেকের ইচ্ছা আমরা যদি মোয়াক্কেল হাসিল করতে পারতাম, মোয়াক্কেল যদি আমরা তাবে করতে পারতাম। তো দর্শক, অতি সহজে আপনি কিভাবে মোয়াক্কেল আপনি তাবে করবেন, তাবে করে অসাধ্য কাজকে আপনি সাধন করবেন। আপনার কাছে যদি একটি রোগী আসে, এই রোগীর কি হয়েছে এটি এই মোয়াক্কেলের মাধ্যমে আপনি জানতে পারবেন, অথবা এই রোগীকে আপনি কি চিকিৎসা দিবেন এই সংক্রান্ত বিষয়াদি এই মোয়াক্কেলের মাধ্যমে আপনি জানতে পারবেন। এই জন্য দর্শক, আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। মোয়াক্কেল কি জিনিস, অতি সহজে সেই মোয়াক্কেল আমরা কিভাবে হাসিল করতে পারবো, সাধনা করতে পারবো, অসাধ্য কাজকে আমরা সহজ করতে পারবো, অসাধ্য কাজকে আমরা সাধ্য করতে পারবো সেই মোয়াক্কেলের মাধ্যমে। তো বন্ধুরা, চলুন আমরা মোয়াক্কেল সম্পর্কে আগে জেনে আসি। এটি আমাদের জানা অত্যন্ত জরুরি, কারণ মোয়াক্কেল কি জিনিস, এই মোয়াক্কেল সম্পর্কে অনেকের একেবারে একদম ধারণাই নাই। অনেক বড় বড় মাপের কবিরাজ যে ভাইরা আছেন, যারা কাজ করতেছেন, এই বিষয়গুলি তারাও জানে না যে আসলে মোয়াক্কেল আসলে জিনিসটা কি, সে মোয়াক্কেল কি। অনেকে এই বিশ্বাস তাদের থাকে যে মোয়াক্কেল মানে হচ্ছে এটি একটি ফেরেশতা, সম্মানিত ফেরেশতা। অনেক কবিরাজি বইয়ের মধ্যেও ঠিক এইভাবেই লেখা আছে যে মোয়াক্কেল মানে এটি হচ্ছে একটি ফেরেশতা। না দর্শক, এটি একদম ভুল কথা। দেখেন, মোয়াক্কেল যদি ফেরেশতা হয়, সেই ফেরেশতা দিয়ে আপনি কাজ কিভাবে আপনি করাবেন? আল্লাহ রাব্বুল আলামিন কোটি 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 অসংখ্য কোটি আল্লাহ পাক ফেরেশতা সৃষ্টি করেছেন। এই ফেরেশতাদের একমাত্র কাজ হচ্ছে একমাত্র আল্লাহর দাসত্ব করা, একমাত্র আল্লাহর হুকুম তারা পালন করে। কোন কোন ফেরেশতাকে আল্লাহ তাআলা নির্দেশ করেছেন রুকুতে থাকো, তারা কিয়ামত পর্যন্ত এই ফেরেশতা রুকুতে থাকবে। কোন কোন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেজদায় থাকো, তারা কিয়ামত পর্যন্ত সেজদায় থাকবে। এই জন্য মানুষকে রক্ষাকারী একদল ফেরেশতা আল্লাহ পাক নিযুক্ত করে দিয়েছেন। আমাদের আমাদের বিভিন্ন দায়িত্বে তারা নিয়োজিত আছে। আমরা যে পানি পান করি, এই পানির দায়িত্বে আমাদের আমাদের কাছ পর্যন্ত পানি পৌঁছে দেওয়ার দায়িত্বে একদল ফেরেশতা নিয়োজিত আছে। এভাবে আমাদেরকে বিভিন্ন কাজে রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য আল্লাহ পাক ফেরেশতা নিয়োজিত করেছেন। আল্লাহ পাক অসংখ্য কোটি কোটি ফেরেশতা সৃষ্টি করেছেন, তার মধ্যে প্রধান চারজন ফেরেশতা আমরা সকলেই জানি। আর এই ফেরেশতাকুলের প্রতি আমাদের যদি বিশ্বাস না থাকে তাহলে আমাদের ঈমান থাকবে না। তো দর্শক, প্রধান চারজন ফেরেশতা, একজন হচ্ছে হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি ছিলেন ওহিবাহক, তার কাজ ছিল নবী আলাইহিস সালাতু ওয়াসসালামদের কাছে তিনি ওহী নিয়ে আসতেন। এরপরে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাজ হচ্ছে, তার প্রধান দায়িত্ব হচ্ছে এই যে বৃষ্টি বর্ষণ করা এবং উদ্ভিদ ফলানো, মানুষের রিজিক, খাবার, খাদ্য, শস্য এগুলি ফলানো, এগুলি হচ্ছে হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের কাজ। এরপরে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সে বিশাল বড় এক সিংহা নিয়ে বসে রয়েছেন আল্লাহ পাকের হুকুমে। আল্লাহ যখন হুকুম দিবেন তখন এই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম সিংহায় ফু দিবেন, সমস্ত পৃথিবী কিয়ামত সংগঠিত হয়ে যাবে, ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। এটি অনেক ব্যাপক আলোচনা, আমরা কম বেশি সবাই জানি। তো আসলে আমার মূল কথা হচ্ছে মোয়াক্কেল জিনিসটা কি, আজকের ভিডিওতে মূল আপনাদেরকে এই বিষয় জানাবো। এরপরে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার প্রধান দায়িত্ব হচ্ছে মানুষের জান কবজ করা। এইরকম আল্লাহ পাক অসংখ্য কোটি কোটি ফেরেশতা তিনি সৃষ্টি করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বাইতুল মামুরে তিনি গেলেন, সপ্তম আসমানে তিনি গেলেন, সেখানে দেখলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বাইতুল মামুরে তিনি টেক লাগায় বসে আছেন। আর এরপরে তিনি দেখলেন, তিনি বললেন যে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমি জিজ্ঞেস করলাম যে এই বাইতুল মামুরে উনি কে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাকে পরিচয় করিয়ে দিলেন, উনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই বাইতুল মামুর সোজাসুজি আমাদের এই পৃথিবীতে যে কাবা শরীফ রয়েছে, আল্লাহ পাকের ঘর রয়েছে, পবিত্র ঘর রয়েছে, ঠিক একেবারে উপরে সোজাসুজি সাত আসমানের উপরে আল্লাহ পাক এই বাইতুল মামুরকে তিনি সৃষ্টি করেছেন। ঠিক বাইতুল মামুর যদি কখনো ভেঙে চুরে পড়ে, একেবারে কাবার ছাদের উপরেই পড়বে, একবারে একেবারে সোজাসুজি। এই বাইতুল মামুরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা সেই বাইতুল মামুর তওয়াফ করে। একদিন একবার যেই ফেরেশতা এই বাইতুল মামুরকে তাওয়াফ করার সুযোগ পায়, সেই ফেরেশতা কিয়ামতের আগ পর্যন্ত আর কোনোদিন তাওয়াফ করার সুযোগ পাবে না। তাহলে এবার বন্ধুরা দেখুন, আল্লাহ পাক অসংখ্য কোটি কোটি কত কোটি ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করেছেন, একমাত্র সেই হিসাব আল্লাহ রাব্বুল আলামিনের কাছেই আছে। আর ফেরেশতাদের মূল কাজ হচ্ছে একমাত্র আল্লাহর দাসত্ব, আল্লাহর গোলামি করা। আল্লাহ রব্বুল আলামিন এই ফেরেশতাদেরকে যাকে যেই নির্দেশ দিয়েছেন, এই ফেরেশতা কিয়ামত পর্যন্ত ওই হুকুমই আল্লাহ পাকের পালন করে আসবে। এর নাম হচ্ছে ফেরেশতা। এখন আপনি এই ফেরেশতা কিভাবে আপনি চিন্তা করতে পারেন যে আল্লাহর সৃষ্টি এই ফেরেশতা, যারাদের কাজ একমাত্র আল্লাহর দাসত্ব করা, আল্লাহর গোলামি করা, এই ফেরেশতাদেরকে আপনি তাবি কর আপনি তাবে করবেন? আপনি কি রব? আপনি কি খোদা? আপনি কি স্রষ্টা? এই ফেরেশতারা তো শুধুমাত্র একমাত্র রবের হুকুম মানে, আল্লাহর হুকুম মানে। এই ফেরেশতাদেরকে তাবে পৃথিবীর কোনো মানুষের পক্ষে করা সম্ভব নয়। এটি হচ্ছে ফেরেশতা সম্পর্কে আগে আমাদের ঈমান আনতে হবে। এই ঈমান যদি আমাদের না থাকে তাহলে আমরা ঈমানদার বলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গণ্য হব না। তো দর্শক, তাহলে মোয়াক্কেল কি জিনিস? মোয়াক্কেল হচ্ছে আর কিছু না, এটি হচ্ছে একটি সম্মানিত জিন, একটি ভালো একটি জিন, একটি জিনের সঙ্গে বন্ধুত্ব করা। তো সেই সম্পর্কে আজকে আপনাদের সাথে আলোচনা করব যে অতি সহজে সেই মোয়াক্কেলকে আমরা কিভাবে হাজির করব, তাবে করব, এই মোয়াক্কেল ধারা আমরা কাজ করব। একটা রোগী যদি আমাদের কাছে আসে, এই মোয়াক্কেলের মাধ্যমে জানতে পারবো যে এই রোগীর কি হয়েছে, তাকে কি সমাধান দিব, কি তদবির তাকে দিব। এই মোয়াক্কেল আর কিছু নয়, এই মোয়াক্কেল হচ্ছে শুধুমাত্র একমাত্র একটি সম্মানিত জিন। তো দর্শক আসুন, অতি সহজে একেবারে এটি আমরা সবাই পারবো। জিন হাসিলের, জিন তাবে করার অনেক নিয়ম কারণ অনেক বইয়ের মধ্যে, অনেক কিতাবের মধ্যে, অনেক তদবির বইয়ের মধ্যে আছে, কিন্তু এটি অত্যন্ত কঠিন এবং ভয়ঙ্কর জিনিস, ভয়ঙ্কর ব্যাপার, এটি সবার পক্ষে সম্ভব নয়। এর জন্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো, আপনাদেরকে বলবো অতি সহজে ছোট্ট একটা আমলের মাধ্যমে এটি সবার পক্ষে সম্ভব। আপনি মোয়াক্কেল হাজির কিভাবে করবেন, আপনি তাবে কিভাবে করবেন, তার সঙ্গে আপনি বন্ধুত্ব কিভাবে করবেন, তা তাকে দিয়ে আপনি অসাধ্য কাজকে কিভাবে আপনি সাধন করবেন। তো বন্ধুরা চলুন আমরা মূল আলোচনায় চলে আসি। মোয়াক্কেল আপনি হাজির করবেন, আপনার সর্বপ্রথম কাজ হচ্ছে মিথ্যে কথা বলা যাবে না। আমি প্রত্যেক ভিডিওতেই বলি, মিথ্যা কথা বলা যাবে না, জবানকে পবিত্র রাখতে হবে, হালাল খাবার খেতে হবে, পাঁচ ওয়াক্ত বা জামাত নামা একামতের সহিত আপনার তাকবীর উলার সহিত আপনার নামাজ আদায় করতে হবে। এটি হচ্ছে প্রথম কাজ। এরপরে চল্লিশ দিনের একটি আমল আপনাদেরকে আমি দিচ্ছি, চল্লিশ দিন অথবা একচল্লিশ দিন আপনারা করেন। একচল্লিশ দিন এই আমলটি আপনি করবেন, আপনার সমস্ত কাজকর্মের পাশাপাশি নির্জন ঘরে আপনার বসে থাকতে হবে না, আপনার নিরামিষ খেতে হবে না, অতি সহজে মোয়াক্কেল আপনি হাজির করবেন। প্রত্যেক এশার নামাজ আপনি আদায় করবেন, এশার সলাত আপনি আদায় করবেন। বন্ধুরা মনোযোগ সহকারে যদি আপনারা শোনেন, এই আমলটি সবার পক্ষেই সম্ভব। আপনি এশার নামাজ আদায় করবেন, এশার নামাজ আদায় করে ঠিক ওই বৈঠকে বসে আপনি একচল্লিশ বার পড়বেন আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি একচল্লিশ বার ঠিক ওই বৈঠকে আপনি বসে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ, ওয়া লা হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি আপনি একচল্লিশ বার ঠিক ওই বৈঠকে আপনি মনোযোগে মনোযোগের সহিত, ইখলাসের সহিত, ইমানের সহিত, আত্মবিশ্বাসের সহিত আল্লাহর উপর ভরসা করে আপনি একচল্লিশ বার পড়বেন আয়াতুল কুরসি। ঠিক এভাবে আপনি একচল্লিশ দিন আমল করবেন। প্রতিদিন এশার নামাজের পরে ওই বৈঠকে বসে আপনি একচল্লিশ বার আয়াতুল কুরসি পড়বেন। তো দর্শক, একচল্লিশ দিন যখন আপনার শেষ হয়ে যাবে, এর মাঝখানেও হতে পারে, তবে মাঝখানেও যদি হয় একচল্লিশ দিন আপনার পুরা করতে হবে। দেখবেন সম্মানিত একজন জিন এসে আপনাকে সালাম করবে, আপনাকে সালাম করবে, সালাম দিয়ে বলবে যে আপনি আমাকে ডেকেছেন কেন, আমি আপনার কি কাজ করতে পারি? তা আপনিও তাকে সালাম বিনিময় করে তার সঙ্গে একটি আপনি বন্ধুত্ব করবেন যে তোমাকে যখন আমার প্রয়োজন হবে এবং আমি তো রোগী দেখি, মানব সেবায় মানব সেবা করি, আমি মানুষের খেদমত করতে চাই, তো তোমাকে দিয়ে আমি কিভাবে এই খেদমতটা নিতে পারি, তোমাকে আমি কিভাবে ডাকবো, কিভাবে স্মরণ করলে তুমি আমার কাছে আসবা, এই প্রশ্নগুলি তাকে আপনি করবেন। তো সে আপনাকে দিক নির্দেশনা দিবে। সে বলবে আমার নাম অমুক, এই নামে আপনি যখন ডাকবেন অথবা চোখ বন্ধ করে আপনি যখন আমার কথা চিন্তা করবেন, সে আপনাকে বলে দেবে সিস্টেমটা যে তাকে ডাকার কি সিস্টেম, কোন সিস্টেম আপনি তাকে ডাকবেন, সে আপনাকে বলে দিবে। তো তার সঙ্গে আপনার বন্ধুত্ব হয়ে গেল। তো এই আমল একেবারে সহজ একটি আমল আপনাদেরকে আমি দিলাম। তো দর্শক, এইভাবে করে আপনারা এই সংক্রান্ত, এই জিন সংক্রান্ত আপনারা যদি নতুন নতুন ভিডিও আমাদের কাছ থেকে আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি, আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আর দর্শক, অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আপনাদের একটি কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে আমাদেরকে উদ্বুদ্ধ করে। তো দর্শক, আজ এ পর্যন্ত, আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।